রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ব্রজ দর্শনের পথে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমরা ব্রজের পঞ্চকোশী পরিক্রমা করব, যে সকল ভক্তরা বৃন্দাবনে এসেছেন তাদেরকে নিয়ে। পদব্রজে প্রায় পনেরো কিলোমিটার হাঁটতে হবে আমাদেরকে। তো বেশি দেরি না করে পঞ্চকোশী পরিক্রমাতে এবার ধীরে ধীরে আমরা বেরিয়ে গেলাম। আর বেরিয়ে আমরা কি করলাম, ধীরে ধীরে যখন সকলে আমরা আশ্রম থেকে বেরোচ্ছি, পথটি একটুখানি বৃষ্টি হওয়ার কারণে পিচ্ছল হয়ে গিয়েছিল, তাই ধীরে ধীরে সকলেই কিন্তু নামতে আরম্ভ করলেন। গেটের বাইরে এসে সকলে মিলে সেখানে আজ এই পঞ্চকোশী পরিক্রমা মার্গকে আগে প্রণাম করে নিলেন। সকলে মিলে পঞ্চকোশী পরিক্রমা মার্গকে প্রণাম করবার পশ্চাৎ ধীরে ধীরে রওনা দেব এবার আমরা পঞ্চকোশী পরিক্রমাতে। প্রণাম শেষে জয় রাধে শ্রীরাধে জয় জয় শ্রীরাধে বলে ধ্বনি দিয়েই কিন্তু ধীরে ধীরে পরিক্রমাতে অগ্রসর হওয়া যেতে গেল। সম্মুখে গোমাতা দর্শন, সাধু দর্শন, সকল ভক্তদেরকে সাথে নিয়ে আমরাও কিন্তু চলতে আরম্ভ করলাম। পথের ডান দিকেই সুধামা কুঠি আশ্রম পেরিয়ে যখন আমরা এগোতে লাগলাম, সেখানে কিছু সাধুদের আমরা দর্শন করলাম, যারা অভ্যাগত বা বাইরে থেকে এসেছেন। কারণ এই ভিডিওটি যখন আপনারা দেখছেন, যখন শ্যুট করা, তখন হচ্ছেন জন্মাষ্টমীর পর্ব চলছে। দেখুন, সাধুরা এখানে বসে সুন্দর কীর্তন করছেন, মনোমুগ্ধকর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে মিলে দেখুন এখানে কীর্তন করছেন, ঢোল মজিরা ঝাঁঝ বাজিয়ে সুন্দর আনন্দ উপভোগ সকলে নিজেরাও করছেন এবং সকলকেও সেই আনন্দ উপভোগ করাচ্ছেন।
বৃন্দাবন পরিক্রমা করতে করতে আমরা এখন পৌঁছে গিয়েছি, বেশি দূরে নয়, পাঁচ কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমাদের, আর ভক্তরা সাথে আছে। আর আমরা এখন পৌঁছে গেছি অটলা চুঙ্গিতে। আসুন, চলো চলো, অসুবিধা হচ্ছে না তো? ঘেমে গেছে একটু একটুখানি। আর যদি আমরা এদিকটা দেখি, ব্যাক কিক ব্যাক করে নিই তাহলে ব্যাক কিন্তু করা যাবে না, এখানে প্রচন্ড ভিড়। মেন রুট এটা। আর এদিকে মথুরা, এদিকে মথুরা, আর এদিকে বৃন্দাবন। বৃন্দাবন মথুরার রুট রয়েছে এদিকটাতে। আমরা পঞ্চকোশী পরিক্রমা করছি, আর পঞ্চকোশী পরিক্রমাতে এখানে ভক্তরা সব সাথে আছেন। সম্মুখে এদিকটায় মথুরা রয়েছে, আর এদিকে বৃন্দাবন। আর চলুন, বাচ্চারা যাচ্ছে, অনেকে আছি আমরা, প্রত্যেকে আমরা যারা এসেছি প্রত্যেকেই কিন্তু আমরা আছি এখানে। ওইদিকে আর এই সাইডটাতেও সন্ধ্যা প্রায়, এখন সন্ধ্যা হয়ে গেছে। চলো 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 চলো, এগিয়ে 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 চলো। তো আমরা এখানে এখন দাঁড়িয়ে রয়েছি, আর পরিক্রমা মার্গেই আমরা পঞ্চকোশী পরিক্রমা করতে করতে আমরা দাঁড়িয়েছি। আর এখন দাঁড়িয়েছি যেখানে আমরা মিডিল পয়েন্টে, আমাদের অর্ধেক রাস্তা পরিক্রমা হয়ে গেছে আর অর্ধেক বাকি। এখানে সবাই রয়েছেন এদিকটাতে, একটু বিশ্রাম, একটু বসে আছেন। সিঁড়ি এদিকে আছে, আর ওদিকটার ব্যাপার আসছে, ওনারা আসুক, তারপরে আমরা এনারা এগোক, আমরা পেছনে থাকবো, ঠিক আছে। আমরা যেই জায়গাতে রয়েছি এটি হচ্ছে কেলি কদম্ব বৃক্ষ, আর এখানেই এই কদম্ব বৃক্ষে থেকেই কিন্তু শ্রী গোবিন্দ তিনি কালিয়াকে বধ করার জন্য উদ্দেশ্যেই যমুনাতে ঝাঁপ দিয়েছিলেন। এই সেই জায়গা, এই সেই অপ্রাকৃত সুপ্রাচীন বৃক্ষ। যদি এখানে দিনের বেলা আপনি যদি দেখেন তাহলে খুব সুন্দর আপনি দর্শন হবে। আর যদি আমরা এখানটাকে কোন ডাল থেকে বলেন, কোন ডাল থেকে, তাহলে এই যে এই ডালটি থেকে এখান থেকেই এগিয়ে গিয়ে ঠিক এই জায়গাটা থেকে কিন্তু শ্রী গোবিন্দ তিনি জলে ঝাঁপ দিলেন। এখনো কিন্তু সেই জায়গাটি এখনো বিদ্যমান রয়েছেন, সেই প্রাচীন বৃক্ষ এখনো রয়েছেন। আমরা আছি এখন কালিয়াদহে।
ভক্তদেরকে সাথে নিয়ে আমরা কিন্তু সকলকে নিয়েই পরিক্রমায় আমরা ব্রতী হয়েছিলাম। আর পঞ্চকোশী পরিক্রমা করতে করতে আর আমরা এখন কালিয়াদহের মধ্যে উপস্থিত হয়েছি। বলে কালিয়া দমনকারী ভগবান কি জয়, জয় শ্রী রাধে। পঞ্চকোশী পরিক্রমা করতে করতে আমরা কেশিঘাটে পৌঁছে গেলাম। আজ যে পঞ্চকোশী পরিক্রমার ব্রতী হয়েছিলাম আমরা, সেই পঞ্চকোশীতে পরিক্রমা করতে করতে সকলকে নিয়ে, সকলে আছেন আর সকলকে নিয়ে কিন্তু আমরা অবশেষে পরিক্রমাকে সুসম্পন্ন করলাম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট আমাদের কিন্তু অবশ্যই করবেন, জানাবেন। আর আশা করি প্রত্যেকে ভালো লাগছে, সুন্দর লাগছে এখানটায়। আসুন এদিকটাতে তোমার কিরকম লাগছে? এই বুড়িমাও রয়েছে আর মায়েরা সবাই রয়েছে। এটা হচ্ছে আরতি ঘাট, মেন মুখ্য আরতি ঘাট হচ্ছে এটা।
এখানে আমরা আরতি করলাম তো।
কবে? কালকে?
আজকে।
আজকে এটা আমরা আগে করেছিলাম, আগে করেছিলাম। এটা হচ্ছে মেন আরতি ঘাট, মুখ্য আরতি ঘাট। এখানে ছটা থেকে আরতি হয়, সন্ধ্যে ছটা থেকে এখানে আরতি হয়। তো আসুন, চলো।
ऊपर बैठना चाहिए यार अपने को।